আধার কার্ড বাতিল নিয়ে আবারও চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো, আবারও দেশের জনগণ চিন্তায় পড়ে গেল, আবারও বাতিল হতে চলেছে দেশের জনগণের এক শ্রেণীর আধার কার্ড, হাইকোর্টকে জানালো কেন্দ্র। সম্মানীয় দর্শক, আপনাদের মনে আছে নিশ্চয় যে লোকসভা নির্বাচনের আগে রাজ্যের কয়েকটি জেলা, বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, হুগলি সহ একাধিক জেলার মানুষ আধার কার্ড কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল। মানুষ চিন্তায় পড়ে গিয়েছিল, যার ফলে ব্যাংক, রেশন সহ একাধিক কাজের ক্ষেত্রে মানুষ চরম অসুবিধায় পড়েছিল। গোটা দেশে আতঙ্কের ছায়া তৈরি হয়েছিল। তবে কাদের আধার কার্ড বাতিল হচ্ছে এ নিয়ে জনস্বার্থে মামলা ওঠে আদালতে এবং আদালত জানতে চেয়েছিল যে আধার কার্ড কেন বাতিল করা হচ্ছে, আর সেই মর্মে কেন্দ্রকে একটা হলফনামা দিতে বলা হয়েছিল। তবে কেন্দ্র আধার কার্ড বাতিল নিয়ে কিন্তু একটা হলফনামা পেশ করে আদালতে গতকালই, এবং এই ভিডিওর মাধ্যমে আমরা জানব সেই হলফনামায় কি বলা হয়েছে এবং কাদের আধার কার্ড কেন বাতিল করা হচ্ছে তার বিস্তারিত তথ্য। মাঝপথে ভিডিওটি স্কিপ কেউ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং বুঝতে পারবেন যে কেন্দ্রের দেওয়া যে হলফনামা, সেই হলফনামায় কি বলা হয়েছে, কাদের আধার কার্ড বাতিল হচ্ছে, কেন বাতিল হচ্ছে, আপনার আধার কার্ড সুরক্ষিত কি না বা কতটা সুরক্ষিত, তার বিস্তারিত তথ্য অবশ্যই পেয়ে যাবেন আজকের ভিডিওতে। ভিডিওটি দেখে শেষ পর্যন্ত ভালো লাগলে বা উপকার হবে বলে মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট, আধার সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং বন্ধুদের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবেন। চলুন দেখে নিই বিস্তারিত তথ্য যে কেন্দ্রের যে হলফনামা, সেই হলফনামা কি বলা হয়েছে, এটা প্রত্যেকেরই জানা উচিত। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, হলফনামায় কি জানালো কেন্দ্র। হলফনামায় জানানো হয়েছে যে যেসব বিদেশি নাগরিক এদেশে থাকার জন্য পর্যাপ্ত তথ্য দিচ্ছেন না, তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছে বা বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে এই পদক্ষেপ করা হচ্ছে। পর্যাপ্ত নথি ছাড়া এদেশে বেআইনিভাবে থেকে যাচ্ছেন বহু বিদেশি নাগরিক, তাদের জন্যই এই ব্যবস্থা। আধার ডেটাবেস থেকেই শনাক্ত করবার কাজ করা হচ্ছে। যারা বেআইনিভাবে এদেশে রয়েছেন তাদের নিজেদের দেশে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়াও চলছে। জাল নথি দিয়ে যারা আধার কার্ড বানিয়ে দেশে রয়ে গেছেন তাদের খোঁজার কাজ চালাচ্ছে দেশের গোয়েন্দা বিভাগ। প্রসঙ্গত, গত মার্চ মাসে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ মামলাটি দায়ের করে হয়েছিল এবং এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন এই মামলা দায়ের করে। মামলা শুনানিতে আবেদনকারীরা জানান যে আধার কার্ড ব্যাপকভাবে বাতিল করা হচ্ছে, যা নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তি ছড়ায়। ঠিক কী কারণে এই ঘটনা ঘটে তা জানতে চান আবেদনকারীরা। তবে বুঝতে পারলেন যে হলফনামায় যে জানানো হয়েছে, যারা বিদেশি নাগরিক দেশে যারা বসবাস করছেন অথচ কোনো ডকুমেন্টস তাদের নেই, হ্যাঁ, তারা তাদের কোনো নিরাপত্তার জন্য কোনো নথি তারা দিতে পারছেন না, দেশের নিরাপত্তার কারণে বা নিরাপত্তার কথা মাথায় রেখে এই পদক্ষেপ নেওয়া হয়েছে যে তাদের আধার কার্ড কিন্তু বাতিল করা হচ্ছে। তো এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। যারা দেশের নাগরিক, যারা ভারতে বসবাস করছেন, তাদের কোনো চিন্তার কারণ নেই, তাদের আধার কার্ড কিন্তু বাতিল হবে না। কিন্তু যারা বিদেশি, যারা পর্যাপ্ত তাদের কাছে নথি নেই বা তথ্য নেই বা কাগজপত্র নেই, তাদের কিন্তু আধার কার্ড বাতিল করার নির্দেশ রয়েছে। যারা ভারতীয় এবং ভারতীয় নাগরিক, যাদের কাছে পর্যাপ্ত নথি রয়েছে, তাদের আধার কার্ড কিন্তু বাতিল করা হবে না। তবে ইউআইডিএআইয়ের তরফ থেকে তাদের একটা নির্দেশিকা রয়েছে, তাদের জন্য একটা মেসেজ রয়েছে। সেটা হলো, যদি আপনাদের আধার কার্ড এখনও আপডেট করে না থাকেন, যদি আপডেট এখনও করেননি এবং যদি কেউ থেকে থাকেন, অর্থাৎ আপনাদের আধার কার্ডের বয়স 10 থেকে 12 বছর হয়ে গেছে, একবারও আপডেট করা হয়নি, সে ডেমোগ্রাফিক হোক আর বায়োমেট্রিক হোক, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপডেট করে নেবেন। কারণ নির্দেশিকা রয়েছে ইউআইডিএআইয়ের তরফ থেকে, সে ডকুমেন্টস আপডেট হোক আর ডেমোগ্রাফিক হোক আর বায়োমেট্রিক হোক, আপডেটটা করিয়ে নেবেন। তো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট আধার সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আধার কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।